আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমার একটু নতুন নতুন জিগজ্যাগ লাগতেছে না? তো মূলত এই জিগজ্যাগ সাইজে আমি আমার বোনকে আনতে যাইতেছি। আমার বোন ঢাকা থেকে আসছে, আর এক বোনের বাসায় আছে, তো মূলত তাকেই আনতে যাইতেছি। আর আজকের ব্লগটা করার মূলত কারণ একটাই, আমি এতদিন খামার থেকে বাইর হইতেই পারিনি, এ কারণে আপনাদেরকে কিছু দেখাইতেও পারি নাই। তো আজকে যেহেতু সুযোগ পাইছি বোনের উজিলা যাওয়ার, তো চিন্তা ভাবনা করলাম আপনাদেরকে কিছু দেখানোই যায়, আর যতটুকুই পারি দেখানোর চেষ্টা করবো আর কি। আর প্রতিবারের মতো এই যে আমার টমি আউগাই দিতে আইছে। টমি আমার লাগে যাবি? তোর সিএনজি ভাড়া করে নিয়ে যাবো, যাবি টমি? হ্যাঁ টমি যাবি? যাইব না, আয় তাহলে আমার আউগাই দে, আয়। বাহ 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 বাহ। আমার এই বড় আপার বাসায় মূলত এর আগে আসছিলাম প্রায় তিন বছর আগে। তো এই তিন বছরের মধ্যে অনেক কিছু চেঞ্জ হয়েছে, তো অনেকটা মানে আমার কাছে অচেনা অচেনা লাগছে। যাই হোক, আশেপাশের প্রকৃতির সৌন্দর্যটা আগের মতোই আছে আলহামদুলিল্লাহ, কেননা আমি প্রকৃতির ভক্ত ধরতে গেলে। আর আপাদেরকে হয়তো বা দেখাইতে পারবো না, এর আগে আপনাদেরকে বলছি, কেননা আমি কিন্তু পরিবারের সদস্যদের খুব কমই দেখাই। যদি ছেলে হয়ে থাকে যেমন ভাতিজারা ভাই, তাদেরকে দেখাই, কিন্তু এমনিতে মানে মেয়ে বা মহিলা ইম্পসিবল, এটা কোনোদিনই দেখবেন না। That's why আমি আমার পরিবারের স্বজনদেরকে আপনাদেরকে দেখাই না, বা আপাদেরকে আজকে দেখাবো না আর কি। এই এরিয়াটা মোটামুটি আলহামদুলিল্লাহ সুন্দর আছে, অনেকটা মানে আবাসিক এরিয়ার মতো, গ্রাম মনে হয় না, মনে হয় যে টাউনের আবাসিক এরিয়াগুলোর মতো আর কি। আর মসজিদ, স্কুল, রাস্তাঘাট মোটামুটি সবকিছুই পরিষ্কার, মাশাআল্লাহ, দেখতে খারাপ না, অনেকটাই সুন্দর।
সারাদিনটাই গেল ঈদ।
হ্যাঁ হ্যাঁ, আজকে ঈদ আমার এই জায়গায় হইলো, কালকে বাসায় ঈদ হয়েছে আজকে। তো মূলত আস্তে আস্তে রাত হয়ে গেছে, এখন প্রায় সাতটার কাছাকাছি বাজে। এখন আমি এই পাহাড়ি রাস্তা দিয়ে কিভাবে যাবো আমি এই চিন্তা করতেছি, ফ্ল্যাশ জ্বালায় ভিডিও করা লাগতেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। দশটার দিকে আসার কথা ওইখান থেকে, আমি আসছি প্রায় বিকেল সাড়ে পাঁচটার দিকে ওইখান থেকে রওনা দিছি। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।